আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। ভোর হলো। সূর্যোদয়ের প্রাক্কালে পূর্ব গগনে হালকা আলোর আভা দেখা দিতে শুরু করে। গোটা বিশ্ব তখন অজ্ঞতা ও কুফরের ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল। সেই বিশ্বজোড়া ঘন আঁধার রাতের অবসানে সূর্যোদয়ের শুভ বার্তা ঘোষণার জন্য ভোরের প্রথম আভা দেখা দিল। যে আরব ভূমি অন্ধকারের কেন্দ্র হয়ে গিয়েছিল আর মরুপ্রান্তরে শিরক ও পাপের জোর তুফান বয়ে চলছিল, সেই আরব ভূমিতেই এমন কিছু আলামত জাহির হতে লাগল যার দ্বারা প্রতীয়মান হচ্ছিল যে অচিরেই নবুয়ত সূর্য উদিত হতে যাচ্ছে। আরবের জাতিসমূহ হাজার হাজার বছর ধরে লাঞ্ছনা, বিড়ম্বনা ও অজ্ঞতার মধ্যে জীবনযাপন করে আসছিল। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ নয়, বরং তার জন্মগ্রহণের সময় থেকেই আরব গোত্রসমূহের মধ্যে অভিজাত সুলভ প্রবণতা এবং পাপাচার ও নীচতার প্রতি ঘৃণার উদ্রেক হতে শুরু করে। Waraqa ibn Nawfal ibn Asad ibn Abdul Uzza, Osman ibnul Huwairis ibn Asad, Zayd ibn Amr ibn Nufail, যিনি ছিলেন ওমর ইবনুল খাত্তাবের চাচা, উবাইদুল্লাহ ইবনে জাহাশ প্রমুখ কতিপয় ব্যক্তি একত্রে সম্মিলিত হয়ে নিজেদের ধর্মবিশ্বাস ও আচার আচরণ সম্পর্কে পর্যালোচনা ও চিন্তাভাবনা শুরু করেন। অবশেষে সকলেই এই ব্যাপারে একমত হন যে পাথর ও গাছপালার পূজা বর্জনীয়। তারা তখন সঠিক ইব্রাহিমী দ্বীনের খোঁজে বিভিন্ন স্থানের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েন। ওয়ারাকা ইবনে নাওফিল খ্রিস্টীয় ধর্মের দীক্ষিত হন এবং অত্যন্ত মনোযোগ সহকারে তাওরাত, ইনজিল প্রভৃতি আসমানি কিতাব অধ্যয়ন করেন। উবাইদুল্লাহ ইবনে জাহাশ স্বমতে অটল থাকেন, অর্থাৎ দ্বীনে হানিফ তথা সত্য ধর্মের সন্ধানে থাকেন। ইসলামের অভ্যুদয় পর্যন্ত তার এ অনুসন্ধিৎসা অব্যাহত থাকে। অবশেষে তিনি ইসলাম গ্রহণ করেন এবং আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে গিয়ে তিনি খ্রিস্ট ধর্মের দিকে ঝুঁকে পড়েন। ওসমান ইবনে হুয়াইরিস রোম সম্রাটের দরবারে গিয়ে খ্রিস্ট ধর্মের দীক্ষিত হয়ে পড়েন।
জায়েদ ইবনে আমর ইয়াহুদ নাসারাও হলেন না, আবার মূর্তি পূজায় যোগ দিলেন না। তিনি রক্ত এবং মৃত জন্তু ভক্ষণ নিজের জন্য হারাম করে দেন। তিনি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা এবং নরহত্যা থেকেও বিরত থাকেন। যখন কেউ তাকে ধর্মের ব্যাপারে প্রশ্ন করত, তখন তিনি জবাব দিতেন, আমি ইব্রাহিম আলাইহিসসালামের প্রভুর উপাসনা করি। তিনি মূর্তি পূজার নিন্দাবাদ করতেন এবং নিজ সম্প্রদায়ের লোকজনকে ভর্ৎসনা করতেন এবং তাদেরকে সৎ উপদেশ দিতেন। তার মুখে প্রায় শোনা যেত, হে আল্লাহ, যদি আমি নিশ্চিতভাবে জানতে পারতাম যে কিভাবে তোমার ইবাদত করতে হবে, তবে আমি অবশ্যই তোমার ইবাদত করে তোমার সন্তুষ্টি হাসিল করতাম, কিন্তু আমি তো সে সম্পর্কে অজ্ঞ। এই কথাগুলো বলেই তিনি সিজদায় চলে যেতেন। গণৎকার ও জ্যোতিষীরাও বলাবলি করতে লাগল যে আরব দেশে এক মহান নবীর আবির্ভাব হতে যাচ্ছে, অচিরেই তার রাজত্বের সূচনা হবে। আরব দেশে ইহুদি ও খ্রিস্টানরাও বসবাস করত। তাদের ধর্মযাজকরাও তাওরাত, ইঞ্জিলের সুসমাচার জনসম্মুখে বর্ণনা করতে লাগলেন যে অচিরেই আরব ভূমিতে আখিরি জমানার নবীর অভ্যুদয় হতে যাচ্ছে। স্বল্পকালের জন্যে ইয়ামান দেশ আবিসিনিয়া সম্রাটের করতলগত থাকে। আব্দুল মুত্তালিবের আমলেও ইয়ামান এলাকাটি উক্ত সম্রাটের অধীনে ছিল। সে সময় আব্রাহা ছিল আবিসিনিয়া রাজ্যের পক্ষ থেকে ইয়ামানের শাসনকর্তা। সে ইয়ামানে একটি উপাসনালয় নির্মাণ করে আরববাসীদেরকে কাবার পরিবর্তে তার সে উপাসনালয়ে হজ করার জন্য উদ্বুদ্ধ করে। কিন্তু তার সে উদ্দেশ্য সফল হল না, বরং সুযোগ বুঝে কেউ একজন তার সে উপাসনা মন্দিরকে অবমাননার উদ্দেশ্যে সেখানে মলত্যাগ করে। তার প্রতিশোধ নেওয়ার জন্যে আব্রাহা মক্কা আক্রমণ করে এবং খানা কাবা ধ্বংসের জন্য অগ্রসর হয়। তার সেনাদলে হাতিও ছিল বিদায় আরববাসীরা সে বাহিনীর নামকরণ করে আসহাবুল ফিল এবং সে বছরের নাম দেয় আম আলফিল বা হস্তিবর্ষ। মক্কার উপকণ্ঠে পৌঁছে আব্রাহা যখন তাঁবু স্থাপন করল, তখন মক্কাবাসীরা ভীত সন্ত্রস্ত হল, কেননা সে বাহিনীর মোকাবিলা করার সাধ্য তাদের ছিল না। তারা সকলে একত্র হয়ে আব্দুল মুত্তালিবকে আব্রাহার দরবারে গিয়ে তার একটা বিহিত করার জন্য বললেন।
আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে গিয়ে পৌঁছালেন। তার আভিজাত্যের ছাপমাখা গাম্ভীর্যপূর্ণ চেহারা দর্শনে এবং তার সর্দারির পরিচয় পেয়ে আব্রাহা অভিভূত হল এবং তাকে মর্যাদার আসনে উপবিষ্ট করে তার প্রতি সম্মান প্রদর্শন করল। সে তার আগমনের কারণ জিজ্ঞেস করল। জবাবে তিনি বললেন, আপনার সৈন্যরা আমার চল্লিশটি মতান্তরে দুশোটি উট নিয়ে এসেছেন, দয়া করে তা ফিরিয়ে দিন। আব্রাহা বিস্ময়ের সাথে বলল, আমি তো আপনাকে একজন বিজ্ঞ লোক বলে মনে করতাম, কিন্তু এখন দেখছি আমার সে ধারণা ভুল। আপনি জ্ঞাত আছেন যে আমি খানাকাবা ধ্বংস করার জন্যে এসেছি। আপনি নিজের ওট উদ্ধারের জন্য বেশ সচেষ্ট, কিন্তু কাবা রক্ষার কোনো তদবিরই আপনি করছেন না। আব্দুল মুত্তালিব মুখের উপর জবাব দিলেন, আমি তো কেবল আমার উটের প্রভু, ওই ঘরেও একজন প্রভু আছেন, তার ঘর রক্ষার ব্যবস্থা তিনি নিজেই করবেন। জবাব শুনে আব্রাহা খেপে গেল। সে বলল, আচ্ছা, দেখা যাবে মালিক কি করে আমাকে বিরত রাখে আর কিভাবে সে তার ঘর রক্ষা করে। তারপর তার বাহিনীর উপর ধ্বংস নেমে এলো এবং তারা ভক্ষিত তৃণের মতো নিশ্চিহ্ন হয়ে গেল। আব্রাহার প্রতি উচ্চারিত আব্দুল মুত্তালিবের এই জবাব এবং তারপর তার এই শিক্ষাপ্রদ ধ্বংস ছিল আরববাসীদের জন্য এক বিরাট উল্লেখযোগ্য ঘটনা। এই ঘটনা আরববাসীদের মনে আল্লাহর ভয় সৃষ্টি করে।